রাজধানীর উত্তরা থেকে চীনা নাগরিকের হারিয়ে যাওয়া iPhone fourteen pro max আটচল্লিশ ঘন্টার মধ্যে উদ্ধার করেছেন র্যাব বাহিনী। বৃহস্পতিবার ছয় মার্চ রাজধানীর ডেমরা থানাধীন কোনাপাড়া এলাকায় বিশেষ অভিযান চালিয়ে মোবাইল সহ অন্যান্য মূল্যবান সামগ্রী উদ্ধার করা হয়। র্যাব দশের সহকারী পরিচালক সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার এ তথ্য জানিয়েছেন। জানা যায়, চীনা ওই নাগরিক ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টরে বসবাস করেন। গত সোমবার চার মার্চ বিকেল পাঁচটা তিরিশ মিনিটে উত্তরা চোদ্দ নম্বর রোড এলাকা থেকে তার ব্যবহৃত আইফোন, নগদ তিরিশ হাজার টাকা, ব্যাংক কার্ড ও ওয়ালেট হারিয়ে যায়। এই ঘটনায় তিনি উত্তরা পশ্চিম থানায় সাধারণ ডায়েরি করেন এবং র্যাব দশের কাছে মোবাইল উদ্ধারের জন্য অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে র্যাব বাহিনী তদন্ত কাজ শুরু করেন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ডেমরা থানার কোনাপাড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে হারানো মোবাইল ফোন উদ্ধার করেন। পরে মোবাইলটি ওই চীনা নাগরিকের কাছে হস্তান্তর করা হয়। জানা যায়, চীনা ওই নাগরিক ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টরে বসবাস করেন।